লক্ষ্মীপুরে নিখোঁজের ৩ দিন পর ধানক্ষেত থেকে মুখ বাঁধা অবস্থায় মোহাম্মদ পারভেজ নামে এক ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার ৩ ফেব্রুয়ারি রাত ৯টার দিকে সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের চররুহিতা গ্রামের ধানক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। পারভেজ ৩১ জানুয়ারি রাত থেকে নিখোঁজ ছিল। নিহত পারভেজ একই উপজেলার শাকচর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের মৃত আবদুল্লাহ খোকনের ছেলে ও পেশায় ব্যবসায়ী। পুলিশ ও পরিবার সূত্র জানায়, ৩১ জানুয়ারি রাতে শাকচর জব্বার মাস্টার হাটের ব্যবসা প্রতিষ্ঠান থেকে পারভেজ তার মোটরসাইকেল যোগে বাড়ির উদ্দেশ্যে বের হয়। রাতে বাড়ির সামনে মোটরসাইকেলটি পাওয়া গেলেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এ ঘটনায় পরদিন তার ভাই মোহাম্মদ ফয়েজ সদর মডেল থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। সোমবার সন্ধ্যায় বাড়ি থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে একটি ধানক্ষেতে মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। পারভেজের স্বজনরা মরদেহ শনাক্ত করেছে।
সবাই বলতেছে, লোকমুখে বলতেছে পারভেজ শাকচরের বাড়ি, আজকে 3-4 দিন নিখোঁজ। এখন সবাই সন্দেহ করতেছে, কিন্তু চেহারা বোঝা যাচ্ছে না আসলে কে।
এসে কি দেখছেন এখানে?
আমরা এসে দেখছি এখানে অনেক মানুষ ভিড় ছিল, ওয়ার্ড মেম্বার ছিল, চৌকিদার ছিল। পরে আমরা আসি দেখছি ধান খেতে লাশটা পড়ে আছে। পরে আসি, আস্তে আস্তে প্রায় আধা ঘন্টা পরে অনেক লোকজন চলে আসছে, শাকচর থেকে আসছে, মাস্টারহাট থেকে আসছে।
লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মোন্নাফ বলেন, নিখোঁজ যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছি। মরদেহ ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হবে। তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, Lakshmipur Times.